এই কবিতাটা যদি তোমাদের দেশের ওই ডিপজল আবৃত্তি করত, তখন সে আবৃত্তি করতে এইভাবে, ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ফুটল সব, এইভাবে আবৃত্তি। আর এটা যদি তুমি মিশা সওদাগরকে দিতে আবৃত্তি করতে, মিশা সওদাগর আবৃত্তি করতে এইভাবে, পাখি সব কর রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল, এইভাবে আবৃত্তি করতে। আবার এই কবিতাটাই যদি তুমি ওই কাবিলাকে দিতে, আমাদের বরিশালের কাবিলাকে, সে আবৃত্তি করতে এইভাবে, পাখি সব হরতে আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়ে, এইভাবে আবৃত্তি করতে। আবার এই কবিতাটা যদি তুমি ওমর সানিকে দিতা, সে আবৃত্তি করতে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল, এইভাবে আবৃত্তি করতে। আবার এইটাকে যদি তুমি মান্নাকে দিতা আবৃত্তি করতে, সে আবৃত্তি করতে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল, এইভাবে আবৃত্তি।
কবিরাজ আবার মানুষের নাম হয় নাকি? আপনি কি চিকিৎসা মিকিৎসাও করেন নাকি?
এত বেশি কথা বলো কেন তুমি? এত বেশি কথা ভালো না। চিকিৎসা করলেই তাকে কবিরাজ বলে, তোমাকে কে বলেছে? তোমরা ঋতুর রাজাকে কি বলো? ঋতুরাজ। বসন্তের রাজাকে কি বলো? বসন্ত রাজ। আমি হইতে আছি কবিদের রাজা, তাই কবিরাজ।
আরে বাপ রে বাপ রে বাপ, তাহলে তো আপনি এত বড় কবিদের কবিরাজ, তাহলে আপনি কি বিভিন্ন দেশে সফর টফর করছেন না নাকি?
বহুত দেশ ঘুরছি, চেন চেন বানা, তোমার বাপের জন্মের নাম শোনো।
আচ্ছা, কয়েকটা নাম কন্যা দিয়ে চিনিনি।
কত দেশের নাম কমো, এই মনে করো ওই নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, বরিশাল, আর বহুত দেশে গেছি, চেন বানা।
এটা কি দেশের নাম নাকি? আচ্ছা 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 আচ্ছা, তাহলে কবিতা কবে থেকে লেখেন, কত সাল থেকে লেখেন আনুমানিক?
আমি তো কবিতা অনেক আগে থেকে লিখি, প্রায় মনে করো উনিশশো ছোটকাল থেকেই কবিতা লিখি।
কত সাল শুনলাম, আজকে শুনলাম উনিশশো ছোট সাল। আচ্ছা যাই হোক, পেজে লেখালেখি করেন এই উনিশশো ছোট সাল থেকে, এর মধ্যে কোনো অভিজ্ঞতা টভিজ্ঞতা যদি কিছু শেয়ার করেন আর কি।
অবশ্যই তোমরা তো এই যুগের ছেলে মেয়ে, তোমরা তো কত কিছু আপডেট পাইছো, আর আমি তো কত আগে থেকেই কবিতা লিখি, এই তোমার বাপদাদার জন্মের আগে থেকে আমি কবিতা লিখি। এই তোমাদের ওই যে কাজী নজরুল, রবীন্দ্রনাথ আছে না, ওরা সব আমার জুনিয়র, ওদের আগে থেকে আমি কবিতা লিখি। এখন তোমরা চেনবা, আমাকে সহজে চেনবা। ওই তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, এটা কিন্তু আমার লেখা। হ্যাঁ, কিন্তু তোমরা তো আধুনিক যুগের ছেলে মেয়ে সবকিছু আপডেট পাইছো, এক একটা অক্ষর পাইছো, অক্ষরের সাথে আবার আকার রসিকার দীর্ঘিকার সব পাইছো। আমার যুগে এত কিছু আনলে না। এই কবিতাটা যখন আমি প্রথম লিখি তখন আকার রসিকার দীর্ঘিকার কিছু আবিষ্কার হয়নি। তো প্রথমে এই কবিতাটা আমি লিখছিলাম এইভাবে, পখসব কররব রতপ হল কনন কসম ফল সকল ফটল। তার কিছুদিন পরে যাইয়ে ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কাননা কাসামা ফালা সাকালা ফাটালা।
তারপরে যাই মনে কর রসিকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পিখি সিবি কিরিরিবি রীতি পিহিলি কিনি কিসিলি পিলি শিকিলি ফিটিলি। তারপরে যে রস্যকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুখু শুভু কুরুরুবু ঋতুপু হুলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু। তারপরে যে একার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। তারপরে যাই মনে করো ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হইল পোখসবু কররবু রতপু হলো কোন কুসুম ফলো সকল ফটল। তারপরে যাই যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হইল বউ খৌ সৌ বউ কৌ রৌ রৌ বউ রৌ তৌ বউ হইল কৌ মৌ নৌ কৌ সৌ মৌ ফৌল সৌ কৌ লৌ ফৌটল। সবকিছু যখন কমপ্লিট আবিষ্কার হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
বাহ বাহ, এই কবিকে মনে হয় আমার জীবনে আজকেই শেষ দেখেছি, বুঝতে পারছেন? আচ্ছা, খুব তো চাপা বিড়াইলেন, রস্বইকার দীর্ঘইকার আবিজাবি কত কি, যে সময় অক্ষরে আসিন না এই সময় কেমন লেখছেন তে?
তখন আমরা এই কবিতাটা ইশারা ইঙ্গিতে লেখছিলাম। তখন এটা আমি লিখছিলাম এইভাবে।
বাহ, আটকানির কোনো সুযোগ নাই। আচ্ছা, এই কবিতা যদি আমরা যে বাংলাদেশের চলচ্চিত্র আছে, চলচ্চিত্রের তারকা মানে নায়ক নায়িকারা যদি চলচ্চিত্রের তারকা তারকারা যদি এই কবিতাটা মানে গাইতো, আবৃত্তি করতো, তো কিভাবে করতো?
এই কবিতাটা যদি তোমাদের দেশের ওই ডিপজল আবৃত্তি করত, তখন সে আবৃত্তি করতে এইভাবে, ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব কলেছে রব, এইভাবে আবৃত্তি। আর এটা যদি তুমি মিশা সওদাগরকে দিতে আবৃত্তি করতে, মিশা সওদাগর আবৃত্তি করতে এইভাবে, পাখি সব কর রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল, এইভাবে আবৃত্তি করতে। আবার এই কবিতাটাই যদি তুমি ওই কাবিলাকে দিতে, আমাদের বরিশালের কাবিলাকে, সে আবৃত্তি করতে এইভাবে, পাখি সব হরতে আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে স্যাত করিয়ে, এইভাবে আবৃত্তি করতে। আবার এই কবিতাটা যদি তুমি ওমর সানিকে দিতা, সে আবৃত্তি করতে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল, এইভাবে আবৃত্তি করতো। আবার এইটিকে যদি তুমি মান্নাকে দিতা আবৃত্তি করতে, সে আবৃত্তি করতে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল, এইভাবে আবৃত্তি করতো। আবার এটা যদি তুমি ওই অ্যাকশন হিরো রুবেলকে দিতা, সে আবার আবৃত্তি করতে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল, এইভাবে আবৃত্তি করতো।
ধন্যবাদ, অনেক কিছু আজকে জানলাম। যাই হোক, মনে হচ্ছে হাঁপিয়ে গেছে, আর বিরক্ত করতেছি না। একটু পরে আবার কবি সাহেবকে দেখে নিব নে। কি বলেন আপনারা? তাহলে কবির আরেকবার মঞ্চে আনার আগ পর্যন্ত আপনারা আছেন তো? এই বিড়ি শাখার কিশোরগঞ্জের মানুষরা বলেন, আপনারা আছেন তো? ইনশাল্লাহ আবারও মঞ্চে আসবেন আমাদের কবি সাহেব। আপনাকে বিদায় দিচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে অনেক গর্ববোধ, সরি কিন্তু গর্বিত মনে করতে আসছি।
ভয় হয়ে গেছিলাম, পেটের যা অবস্থা আসলে কি।